আজকে জেলার সকল নেতৃবৃন্দ গোলাপগঞ্জ
নজমুল হোসেন হোসেনকে
নির্বাচন করার স্বপ্ন দেখছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, অবিলম্বে পদের লোকজন এখনো অধিষ্ঠিত আছে উপদেষ্টা হিসাবে, একজন পদত্যাগ করেছেন।
মিনিট বক্তব্য রাখবেন সিলেট জেলা বিএনপির যুগ্ম সম্পাদক জনাব মামুনুর।
এবারে আমাদের সামনে
সাইদ আহমদকে আমাদের মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি।
জাতীয়তাবাদী দল গোলাপগঞ্জ সিলেট জেলা বিএনপি সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক জনাব
ইয়া মাওলায়ে করিম, এই দেশ উন্নত হয়, আল্লাহ ইসলামী হুকুমত কায়েম হয়, আল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের গোলাপগঞ্জ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ মঞ্চে থাকবেন না, এখানে শুধু সিলেট জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের জন্য বরাদ্দ করা হয়েছে। আমাদের আড্ডা হয়ে গেছে, আপনারা সবাই বসে বসে এসে যারা যারা আছে এখন বক্তব্য রাখবেন সম্মানিত সভাপতি
দেওয়ার কথা নয়। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আহমদ চৌধুরী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন সিলেট মহানগর বিএনপি
সম্পাদক জনাব অ্যাডভোকেট রিপন পাটোয়ারি। আরো আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি সিলেট মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক।
সমন্বয়কের বক্তব্য, আমি একজন বিএনপির রাজ।
আমি স্মরণ করছি বিগত ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারে।
বিগত সরকার ছিল ফ্যাসিস্ট খুনি, অতএব ফ্যাসিস্ট খুনি ওই দল বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, ওদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। দীর্ঘ পনেরো বছর যারা এই দেশের মানুষকে ভোট দিতে দেয়নি, তাদের অন্তত আগামী পনেরো বছর বাংলাদেশে ভোটে দাঁড়ানোর কোনো ক্ষমতা বা অধিকার থাকার কথা না। আজকে দুই দিন ধরে আলোচনায় আসছে কিছু কিছু দল এবং কিছু কিছু সাংবাদিক, তারা দেশের ভিতরে দেশের বাইরে থেকে বলার চেষ্টা করছেন বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, বিএনপি নাকি আওয়ামী লীগকে আগামী দিনে রাজনীতি করার জন্য সুপারিশ করতে চায়। তাদের উদ্দেশ্যে পরিষ্কার করে বলতে চাই, জীবন দিলাম আমরা, আমরা গেলাম রিমান্ডে, আমরা খেলাম ইলেকট্রিক শক। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিনা কারণে সাজাপ্রাপ্ত হয়ে বিদেশে চিকিৎসা দিতে পারলেন না। আমাদের প্রিয়তা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, আমাদের অহংকার, বাংলাদেশের অহংকার জনাব তারেক রহমান দেশে আসতে পারেননি, দীর্ঘদিন এখনো আসতে পারেননি। সেই আওয়ামী লীগকে আমরা পুনর্বাসন করব? এই সমস্ত কথাবার্তা আজকে বলে বিএনপির ভিতরে বিএনপিকে বিভিন্নভাবে আজকে কলুষিত করার চেষ্টা করা হচ্ছে।